কসবা কাণ্ডে এবার গ্রেপ্তার ল কলেজের সরকারি নিরাপত্তা রক্ষী, নাম পিনাকি বন্দ্যোপাধ্যায়। আটক করে রাতভর জেরার পর তাকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত গার্ডের ভূমিকা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় গ্রেপ্তারি বেড়ে দাঁড়ালো চার। শুক্রবার সকাল থেকে কসবার আইনি কলেজে গণধর্ষণের ঘটনা নিয়ে তোলপাড় পড়ে। নির্যাতিতা দাবি করেন, বুধবার সন্ধেই তাকে ডাকা হয়েছিল গার্ড রুমে। অভিযোগ, তিনি সেখানে গেলে তার উপর চড়াও হয় তিনজন, গণধর্ষণ করা হয় বলেও অভিযোগ। কাউকে কিছু না বলতে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসেন পুলিশ আধিকারিকেরা। প্রথমে দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ চলে, তাদের থেকেই মূল অভিযুক্তর খোঁজ পাওয়া যায়। তা অবিলম্বে না করেই না করে মূল অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। নির্যাতিতা অভিযোগপত্র জানিয়েছিলেন, ঘটনার সময় গার্ডকে তার ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। গার্ড বিষয়টা জানলেও নিরুপায় ছিলেন বলেই জানান নির্যাতিতা। সেই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার কলেজের সরকারি নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে আটক করে পুলিশ। বুধবার ঠিক কি ঘটেছিল গার্ডরুমে, তার কি ভূমিকা ছিল, কেন ঘটনার পর কলেজ কর্তৃপক্ষ বা থানায় জানাননি, এখনো বহু প্রশ্নের মুখোমুখি হতে হয় তাকে। শনিবার সকালে আইনি কলেজের গার্ডকে গ্রেপ্তার করল পুলিশ।
তোমাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ।
দেখে বস।